আমাদের গণঅধিকার পরিষদের মিছিল যখন জাতীয় পার্টি অফিস ক্রস করছিল, ঠিক তখনই আমাদের মিছিলের পিছনে পিছন দিক থেকে জাতীয় পার্টির নেতৃবৃন্দ সহ অন্যান্য যারা সেখানে ছিল তারা সন্ত্রাসী হামলা করে। এটা হচ্ছে যে আমাদের সে উনত্রিশ তারিখের ঘটনা কিন্তু দুইটা ঘটছিল।
হুম,
হ্যাঁ, এক আমরা কিন্তু প্রথম ঘটনা আজকে মামলা করার জন্য আসছি সন্ধ্যার সময়, যেটা আমরা আমাদের প্লেস অফ টাইম হচ্ছে সরি টাইম অফ অকারেন্স হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টায়।
সন্ধ্যার সময় যেটা ওইটা
এখানে আমরা ঠিক ওই মিছিলটা আমরা যখন সাড়ে ছয়টায় শুরু করি, জাতীয় পার্টির আগে এটা ছয়টা পঁয়তাল্লিশে মিছিল মিছিলটা আসে, তখন আক্রমণটা হয়। তো আমাদের আক্রমণটা হয়েছে জাতীয় পার্টি অফিসের ঠিক সামনে, আমরা যখন নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছিলাম,
না, আক্রমণটা হয় কোন জায়গায়?
মেন রোডে,
নাইটিঙ্গেল মধ্যে গেলে ওই রাস্তা দিয়ে যাওয়া লাগে।
রাস্তা পশ্চিম পাশে। না না, আমাদের জাতীয় পার্টির অফিসের সামনেই আক্রমণটা হয়েছে, আমরা সেটা
সামনে
আচ্ছা, আমি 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 বলি
দেখেছি।
বলতে গলির সামনে।
বিষয়টা বিষয়টা হচ্ছে ওই দিনের ঘটনায় তো আমরা সবাই সরজমিনে ছিলাম, ফিজিক্যালি আমি সহ অন্যান্য অফিসাররা ছিল।
জি,
তো ওই দিন জাতীয় পার্টি অফিসের সামনে মানে কোনো ঘটনা মানে কেউ এসে মানে জাতীয় পার্টি মানে লোকজন মানে পার্টি অফিসের সামনে হামলা ঘটনা, ওই জন্য ঘটনা তো মানে মানে বলতে চাচ্ছেন যে আপনাদের হামলা করছে, আপনাদের হামলা করছে না।
পার্টি অফিসের থেকে নাইটিঙ্গেলে যাওয়ার পথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিডিয়া তো আসছে এবং আমাদের সব জায়গায় তো এই কথাটা আসছে।
না না না, এখানে ওই আপনাদের উপরে হামলা করে নাই।
হ্যাঁ, হামলার প্রতিবাদেই তো আমাদের দ্বিতীয় মশাল মিছিলটা ছিল।
এই তোমাকে কি কথা বলতে বলছি? এটা কি তোমার কথা বলার জায়গা?
আচ্ছা,
আমাদের আমাদের যে ভিকটিম, ভিকটিম বাদী হয়ে অভিযোগ নিয়ে আসছে, ঠিক আছে?
হুম
তো যে ভিকটিম সে তো নিজেও বলবে কোথায় আক্রমণ করছে, কিভাবে আক্রমণ করছে। আর আমাদের ওই এজাহারের তো সবকিছু বলা আছে। এখন বিষয়টা হচ্ছে যে সেদিন হামলা হয়েছে মানে দুইটা প্লেস অফ অকারেন্স।
হুম
একটা প্লেস অফ অকারেন্স হচ্ছে আলরাজি কলেজের সামনে, সেটা নিয়ে কিন্তু আমরা আজকে আসিনি।
হুম
আমরা আসছি জাতীয় পার্টির অফিসের সামনে আমাদেরকে যখন হামলা করলো, এখান থেকেই তো ঘটনার সূত্রপাত, নিউজে আসছে, মিডিয়াতে আসছে, সব জায়গায় আসছে। এবং সেখানে আমাদের পনেরো থেকে বিশ জন নেতাকর্মী আহত হয়েছে। আপনি নিউজ দেখেন,
মিছিলটা কোন দিক থেকে আসতেছিল
মিছিলটা পল্টন মোড় থেকে আসছিল,
জিজ্ঞেস করেন, ভিকটিমকে জিজ্ঞেস করেন তো কোন দিক থেকে আসছে।
মিছিলটা মানে মেইন রাস্তাতে আসতে আসতেছিল, তাই না?
মেইন রাস্তা দিয়ে, মেইন রাস্তা।
মেইন রাস্তা পরে তো পার্টি অফিসের সামনে কীভাবে আসলো?
পার্টি অফিসের সামনে না, গলির মাথায়।
ওটা তো নাইট অ্যাঙ্গেল থেকে, নাইট অ্যাঙ্গেল মোড় থেকে গেছে, পল্টন থেকে কোনো মিছিল আসে নাই।
নাইটিঙ্গেল মেইন রোড থেকে নাইটিঙ্গেলের মধ্যে।
তা।
সবাই কথা বললে তো হবে না।
আচ্ছা, উনি বলুন।
এখানে দেখেন, আমরা আমি তাহলে পাঠ করে শোনাই
না না, পাস না, মানে বাস্তবতাটা যেটা আর কি।
না, পার্টি না, আমরা তো we all the officer physically present there.
আর ভিকটিমকে জিজ্ঞেস করেন, বলে উনি মিছিলটা কোন দিক থেকে নিয়ে আসতেছিল।
মিছিলটা কোন দিক থেকে আসতেছিল এটা বলো।
কোনটা। আমাদের মিছিলটা যখন পল্টন মোড়, পুরানা পল্টন মোড় হয়ে ঘুরে জাতীয় পার্টির অফিসের সামন দিকে যাচ্ছিল নাইটিঙ্গেল মোড়ের দিকে, ঘটনা তো তখন ঘটে।
জাতীয় পার্টির সামনে তো নাইটিঙ্গেল দিয়ে যাওয়া যায় না।